হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো গাইস, আমরা প্রায় 3 কিলোমিটার হাইডে আইসে রে, তো আমরা পরে খাবার আইছি। তো এনে পুরা চলতাছে একদম পুরাপুরি সেই পালাম আম্বো কটা পড়ে মানে নিছি, তারা মানে পাতা আনবার গেছিল, মানে পাতা ছাতা নিল একদম সে পরে কি কবাইন। আর দেখতাছেন এই জেলে রাস্তা, এটা পাতার বুঝছেন, এক কথায় কোয়ার গেলে কি সেই ভুয়ার মানে একটা করে কাঁচা মরিচ আর একটা করে মরিচ আমরা হিসাব করে আবার করে মানে ই করতেছি। তো আমাদের এই যে ইতি করে সব কত বড় পড়ে আছে, খার মানুষ নাই। হ্যাঁ গেতাছি।
নেস না, হ্যাঁ
এ ফাঁক করে কান খাওয়া স্টার্ট কর।
না না আনলিমিট না, কেউ কম না
আরে খাওয়ার না জুলু শেষ করে দিল।
আকরাম ভাইরে দেখতে লাগবে।
দিতাছি আমি, আমি দিতাছি, আমি দিতাছি
এ হাতটা হরা, হাত হরা আমার
আমার দেখ কই চলা।
স্যার, আমি দিতাছি স্যার। এ শালা কি বে নিবার এখন নি হুদাই নিবার নেস না, যা ওঠ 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 ওঠ, হয়েছে যা, ওঠ, হয়েছে যা, ওঠ।
সে খাংরাইলে ওট কুকুর যা।
ওঠ।